আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, টু পিসের কালেকশন নিয়ে আসছি, কোকর্স। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম হচ্ছে কি প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটন। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটন। এগুলো হচ্ছে একদম হচ্ছে মানে টপ কোয়ালিটির কাপড়। একবার পরলে এগুলো হচ্ছে আপনার বারবার হচ্ছে এগুলো নেওয়ার ইচ্ছে হবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইনশাআল্লাহ এগুলো পাবেন। টু পিস, হ্যাঁ, জামা আর শুধু সালোয়ার পাবেন। হ্যাঁ, আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখা দিব এবং কোন ডিজাইনটা কি কি সাইজ থাকবে এটা আমি বলে দিব এবং বুঝে শুনে দেখে তারপরে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এগুলা হচ্ছে মসলিন কটন। মসলিন কটনটা হচ্ছে কিরকম আমি বলে দিই। এটা একটু যদি আমি সামনের থেকে আপনাদেরকে দেখায় দিই, এটা কাপড়টা হচ্ছে মসলিন কটন। মসলিন কটনটা কি, আমি যদি একটু কাপড়টা যদি বলি আপনাদেরকে, এটা হচ্ছে হাফ সিল্ক টাইপের যেটা হয় না আপনার হচ্ছে কটনের মধ্যে একটু সিল্কি সিল্কি কটন যেটা হয় না, এটা হচ্ছে এই কটন। এটা কটনের থেকে হচ্ছে পরে হচ্ছে আপনারা বেশি আরাম পাবেন। কেন হচ্ছে এই কাপড়টা আমরা এটার মধ্যে তৈরি করছি, কারণ কটনটা দেখা যায় হচ্ছে কিছু দিন ওয়াশ করার পরে হচ্ছে কালারটা নষ্ট হয়ে যায়। বাট এই যে মসলিন কটন যেটা হয়, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার কালার হচ্ছে যতদিন আপনি যতদিন হচ্ছে এটা ওয়াশ করবেন কালার কিছু হবে না। যদি এখান থেকে দেখে আপনারা দেখেন, এখানে কিন্তু আফসানের কাজ করা আছে, হ্যাঁ, কিন্তু খুবই খুবই সুন্দর। এবং কাজের ফিনিশিং যদি দেখাই, এখানে খুবই সুন্দর একটা লেস করা আছে এবং সেলাই ফিনিশিং গুলো যদি দেখাই অসম্ভব সুন্দর দেওয়া আছে। হাতাটা যদি দেখে আপনাদেরকে, এখানেও দেখেন খুবই সুন্দর এবং সেলাই সেলাই ফিনিশিং এক কথায় অসাধারণ। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস প্রিমিয়ামের মতো থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে টু পিসের থাকবে জামা এবং হচ্ছে কি সালোয়ারগুলো থাকবে। এগুলো মার্কেটে তেরোশো চোদ্দশো টাকা বর্তমানে সেল হচ্ছে, কারণ এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যে কাস্টমার তারপরও নিচ্ছে। কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিব, যেটাতে হচ্ছে একদম হচ্ছে সীমিত লাভে হচ্ছে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। এবং সালোয়ারটা দেখেন, এখানে কিন্তু সালোয়ার আছে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে লং থাকবে, হচ্ছে সালোয়ার হচ্ছে ফর্টি লং থাকবে। হ্যাঁ, এটা যে কোনো সাইজের মানুষই হচ্ছে এটা খুবই সুন্দর করে আপনারা হচ্ছে সালোয়ারগুলো পরতে পারবেন। কাপড় এক কথায় অসাধারণ। কাপড় আগে পার্সেল পা যাওয়ার পরে হচ্ছে আপনি হচ্ছে কাপড় খুলে আগে কাপড় ধরবেন যে ভাইয়ার কথার সাথে কাজের মিল আছে কিনা। কাপড় ধরলে আপনার মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। হ্যাঁ, এটা সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ। এটা সাইজটা যদি আপনাদেরকে দেখা দিই, কাছে আসেন একটু দেখা দিই ওনাদেরকে সাইজটা। আটত্রিশ সাইজ থাকবে, চল্লিশ সাইজ থাকবে, বিয়াল্লিশ সাইজ থাকবে এবং হচ্ছে কি চৌচল্লিশ সাইজ থাকবে। হ্যাঁ, যাদের যে সাইজটা লাগবে বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ আপু, এইটার এটা আমি সত্যি কথা বলি, এটা যদি আপনি হচ্ছে গস কাপড় হিসেবে কিনতে যান তো সেখানেই হচ্ছে আপনার এটার অনেক টাকা হচ্ছে লাগবে। তো আমরা হচ্ছে আপনাকে এই টু পিসটা বানিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে এগারোশো টাকায়, যেটা হচ্ছে কিনা মার্কেটে তেরোশো চোদ্দশো টাকায় এগুলা সেল হচ্ছে, আমরা দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে এগারোশো টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো। দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দুইটা কালার আসছে এটার ভিতরে, এটার ভিতরে দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, কাপড় ধরলে একদম মন ভরে যাবে, কাপড় ধরলে একদম ইনশাআল্লাহ আপনাদের হচ্ছে মন ভরে যাবে। এটা দেখেন কতটা সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, এখানে যে সেলাই করছে সেলাই ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সব সেম থাকবে। এখানে দেখেন হাতার লেসটা দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত ভাবে এখানে হচ্ছে ফিনিশিং করে হচ্ছে বসাই দিচ্ছে। হ্যাঁ, এই প্রতিটা জামা কিন্তু ওভারলক করা থাকবে। আমি আরেকটা জিনিস দেখা দিই, প্রতিটা জামা কিন্তু ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে দেখেন ফিনিশিং দেখেন, ওভারলকের ফিনিশিং দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এগুলো আসলে কতটা প্রিমিয়াম করে এটা হচ্ছে তৈরি করছে। মানে খুবই, মানে এটা যদি আপনি হচ্ছে যে একটা টেলারের কাছে বানাইতে যান এরকম করে ছয় থেকে সাতশো টাকা শুধু মজুরি লাগবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনি বানাইতে যান। সেইখানে হচ্ছে আমরা হচ্ছে এর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি সেলাই ফিনিশিং দিয়ে আপনাদেরকে মাত্র দিচ্ছি হচ্ছে আপনারা এগারোশো টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইস। এখানে কিন্তু হচ্ছে আফসানের কাজও থাকবে। হ্যাঁ, কাপড়টা কিন্তু আফসানের কাজ থাকবে। কাপড় যদি পরে আরাম না পান, মন মতো আইসা কমেন্টে আমাকে বকাবকি করে যাবেন, এতটুকু বলে দিতে পারি। কাপড় আগে পার্সেল পাওয়ার পরে হচ্ছে আপনারা কাপড় খুলে দেখবেন, কাপড় খুলে দেখে যদি কথার সাথে কাজের মিল পান নিবেন। হ্যাঁ, এটা সাইজ হবে কি আমি বলে দিই। হ্যাঁ, এটা সাইজটা পাবেন হচ্ছে আপনারা চল্লিশ সাইজ পাবেন, বিয়াল্লিশ সাইজ পাবেন এবং আটত্রিশ সাইজ পাবেন। হ্যাঁ, সাইজটা খেয়াল করে দেখে তারপরে হচ্ছে আপনারা বুঝে শুনে তারপরে হচ্ছে অর্ডার করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিতে হবে, যাদের যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এইগুলো হচ্ছে কাপড় আপনি পরে ইনশাআল্লাহ অনেক অনেক আরাম পাবেন, এতটুকু বলতে পারি। কাপড় পাওয়ার পরে কারো কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ থাকবে না, এতটা ভালো মানের কাপড়। এটা কটনের থেকে নর্মালি যে হচ্ছে যে কটনগুলো আমরা বিক্রি করি ওই কটন থেকে হচ্ছে এই যে এটা যে কাপড় পরে খুব আরাম পাবেন। এটার গলার ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন এখানে করা আছে। হাতার ডিজাইনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে দেখেন হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, হাতার ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এখানে করা, ইউনিক। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ডিজাইন এবং কাপড় আপনারা অনেক ভালো পাবেন, এতটুকু আমি বলেছি। নিচেও দেখেন, নিচেও কিন্তু খুবই সুন্দর হচ্ছে একটা ডিজাইন আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। এগুলো আয়রন লাগবে না, হ্যাঁ এগুলো আয়রন লাগবে না, শুধু র্যান্ডম ইউজ করবেন। কালার যতদিন পরবেন কালার কিছু করতে পারবেন ইনশাআল্লাহ, এটার কালার কিছু করতে পারবেন না, কারণ এই কাপড়ের কালার নষ্ট হয় না, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের। সালোয়ারটা দেখেন খুবই চমৎকার একটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এবং সালোয়ার লং থাকবে হচ্ছে ফর্টি। হ্যাঁ, সালোয়ার লং থাকবে হচ্ছে ইনশাআল্লাহ চল্লিশ থাকবে লং, এবং কাপড় ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। যাদের ভালো লাগবে তারা নিয়ে নেবেন। এটা সাইজ থাকবে কি আমি বলে দিচ্ছি সাইজটা, এটা সাইজ থাকবে হচ্ছে আপনার কি কি সাইজ থাকবে এটা আমি বলে দিচ্ছি। সাইজটা থাকবে হচ্ছে, এটা সাইজটা থাকবে হচ্ছে আপনারা দেখেন বিয়াল্লিশ, চল্লিশ এবং হচ্ছে চৌচল্লিশ এবং হচ্ছে ছিচল্লিশ। এটা সাইজ থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ। হ্যাঁ, বুঝে শুনে হচ্ছে অর্ডার করবেন সাইজ। প্রয়োজনে আমাদেরকে জিজ্ঞাসা করে নেবেন ভাইয়া এটার মধ্যে কি কি সাইজ আছে, আমরা বলে দিব। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার দুইশো টাকা আপনাদেরকে বিকাশ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে হচ্ছে কি নতুন কাস্টমার যারা আছেন তাদের অর্ডার কনফার্ম করা হবে না। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে যা করছে না মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দেখেন সামনের থেকে দেখেন, এটা ডিজাইনটা অসম্ভব সুন্দর এবং কাজটা দেখেন, কাপড়টা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, জামার back part front part same থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে একটা বাটন দিয়ে দিছে, এখানে খুবই সুন্দর একটা ডিজাইন করে দিছে। আপনারা খুবই সুন্দর পরতে পারবেন এটা। এটা পরে হচ্ছে আপনারা অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারি এটা পরে হচ্ছে আপনারা অনেক আরাম পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার লং থাকবে হচ্ছে ফর্টি। হ্যাঁ, সালোয়ার লং থাকবে হচ্ছে ফর্টি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন যথেষ্ট পরিমাণ। হ্যাঁ, এখানে খুবই হচ্ছে ভালো একটা এলাস্টিক এখানে দিয়েছে, যাতে হচ্ছে লং টাইম আপনারা ইউজ করলেও সালোয়ারে ইনশাআল্লাহ কিছু হবে না। সেম কাপড়, হ্যাঁ আপনার হচ্ছে জামা এবং সালোয়ারের হচ্ছে সেম কাপড় হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে। তো হচ্ছে যারাই নেবেন চোখ বন্ধ করে নিতে পারবেন। দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা সাইজ থাকবে কি আমি বলে দিই, আটত্রিশ সাইজ থাকবে এটার, আটত্রিশ থাকবে, চল্লিশ থাকবে, বিয়াল্লিশ সাইজ থাকবে এবং হচ্ছে ফর্টি ফোর মানে চৌচল্লিশ সাইজ থাকবে। এটা হচ্ছে চৌচল্লিশ সাইজ, দেখা এখানে হচ্ছে চৌচল্লিশ সাইজ থাকবে। যাদের যে সাইজটা লাগবে বুঝে শুনে দেখে তারপর অর্ডার। আপনি শুধু ডিজাইন দেখে পছন্দ করে নিয়ে নেবেন। কাপড়ের গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে স্ক্রিনশট দিতে হবে। এটা কিন্তু হচ্ছে আমি বলি যে নর্মাল যে আমরা জমজম সুইস বা হচ্ছে এমনি কটন বিক্রি করি, এটা হচ্ছে এই কটন না, এটা হচ্ছে হচ্ছে মসলিন কটন। মসলিন কটনটা কি? এটা হচ্ছে মসলিন কটনটা হচ্ছে কিছুটা হচ্ছে সিল্ক এবং কটন হচ্ছে মিক্সড করে একটা কাপড় তৈরি করে। এই কাপড়টা হচ্ছে কটন থেকে হচ্ছে পরে অনেক আরাম, এটা কটন থেকেও পরে আপনার আরাম। আরেকটা জিনিস সুবিধা হয় কি এটার, যেটা হচ্ছে আপনার কটন কাপড় দেখা যায় কি কিছুদিন ইউজ করার পরে ওয়াশ করার পরে ওটার কালারটা হচ্ছে একটু ফ্যাকাশা ফ্যাকাশা হয়ে যায়। আর বাট আর এই কাপড়টার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আপনি যত ইউজ করবেন, যত ওয়াশ করবেন, এটার কালার সেম টু সেম সেরকম থাকবে, কোনো কালার উনিশ বিশ হওয়ার কোনো চান্স নেই। এই কাপড়টার বৈশিষ্ট্য হচ্ছে এটা। হ্যাঁ, এইটার ডিজাইনটা দেখেন এবং প্রিন্টগুলো যদি সামনের থেকে দেখাই, খুবই সুন্দর। এখানে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে খুবই সুন্দর একটা বাটন করা আছে, দুটো বাটন একসাথে করা আছে এখানে। হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ, সেলাইয়ের ফিনিশিং যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখেন সেলাইয়ের ফিনিশিংটা আসলে আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ডিজাইন। এবং এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে আপুদের ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সালোয়ার এবং কালার কম্বিনেশন পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, আমি বলে দিচ্ছি। যাদের ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ, যারা যাদের Anas Fashion Bd-র প্রতি বিশ্বাস আছে তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কাপড় নিয়ে আপনার এক বিন্দু পরিমাণ টেনশন করতে হবে। এটার সাইজ কি হবে আমি বলে দিচ্ছি, খুব ভালো করে আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এটা সাইজ কি হবে আমি বলে দিচ্ছি, আপনারা ভালো মতো খেয়াল করবেন। একটু সামনে আসেন, দেখায় দিই সাইজটা কি হবে। এটা সাইজ হবে স্মল সাইজ, হ্যাঁ, এস সাইজ হবে, স্মল সাইজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে যারা মানে আটত্রিশ থেকে চল্লিশ স্মল সাইজ। তারপরে আপনারা বলবেন যে এক্স্যাক্টলি কত সাইজ আছে, স্মলে কত আছে, এল এ কত আছে, এক্সেল এ কত আছে, আমরা ওটা দরকার পড়লে বলে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে এস স্মল সাইজ। হ্যাঁ, আর এটা হচ্ছে এল সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে এল সাইজ থাকবে, মানে এটা হচ্ছে চল্লিশ, সম্ভবত আটত্রিশ থেকে চল্লিশ বা বিয়াল্লিশ পর্যন্ত। আর এটা হচ্ছে সম্ভবত মানে হচ্ছে যারা ওই যে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ যারা ব্যবহার করেন তারা হচ্ছে যে এল সাইজটা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা শিওর হই। আর এটা, এটা ডাবল এক্সেল, এটা মানে ছিচল্লিশ যারা পরেন তারা হচ্ছে এটা মানে পড়তে পারবেন। হ্যাঁ, সাইজটা কি খেয়াল করবেন, সাইজ প্রয়োজনে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা হচ্ছে ভালো মতো আপনাদেরকে বুঝিয়ে দিব, বা আপনার কত সাইজ প্রয়োজন ওটা আমাদেরকে বললে আমরা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপু এটা এই সাইজ না, আপনি এই সাইজটা নেন তাহলে আপনার পারফেক্ট হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। দাম মাত্র এগারোশো, দাম মাত্র চ্যালেঞ্জিং প্রাইস। এটা তেরোশো চোদ্দোশো টাকা মার্কেটে সেল হচ্ছে, সেখানে হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো টাকা দিচ্ছি। কেন দিচ্ছি? যে আমরা চাই এই নতুন প্রোডাক্ট, এই ভালো প্রোডাক্টটা আপনারা নিয়ে হচ্ছে দেখেন যে আসলে আমাদের কথার সাথে কাজের কি সত্যি সত্যি মিল আছে কিনা, এটা সেটা আগে দেখেন আপনারা। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, হালকা বেবি পিঙ্ক, হ্যাঁ বেবি পিঙ্কের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, এবং লেসটা দেখেন এখানে কতটা সুন্দর নিখুঁতভাবে এখানে হচ্ছে সেলাই করে হচ্ছে এটা বসাইছে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর করছে। হ্যাঁ, হাতার ডিজাইনটা হচ্ছে এটা, যা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট হচ্ছে সেম টু সেম থাকবে, হ্যাঁ সেম টু সেম থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার করছে। হ্যাঁ, সেম ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, যাদের লাগবে সালোয়ার লং থাকবে হচ্ছে ফর্টি। হ্যাঁ, সালোয়ার লং থাকবে হচ্ছে চল্লিশ। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা হচ্ছে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা সাইজ থাকবে কি আমি একটু বলে দিই আপনাদেরকে। এটা সাইজ থাকবে হচ্ছে আপনার আটত্রিশ সাইজ থাকবে, চল্লিশ সাইজ থাকবে এবং হচ্ছে বিয়াল্লিশ সাইজ থাকবে। হ্যাঁ, এটা সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। কাপড় দেখলে এবং কাপড় হাতে পাওয়ার পরে মন ভরে যাবে, এতটুকু বলতে পারি যে এগুলোর কাপড় এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যে এটা হাতে পাওয়ার পরে যে কারো মন ভরে যাবে। এটা দেখেন কতটা সুন্দর, এই কাপড়ের ফ্যাব্রিক্সটা দেখেন। এই ফ্যাব্রিক্সগুলো যদি হচ্ছে আপনারা কিনতে যান গস কাপড়ের দোকান, নর্মালি হচ্ছে তিনশো টাকা লাগবে। তো সে জামা এবং সালোয়ার মিলে হচ্ছে কত কত গজ থাকে, চার গজ কাপড় লাগে জামা এবং সালোয়ারের জন্য। তিনশো টাকা করে যদি হিসাব করেন আপনি, সেখানে কিন্তু বারোশো। আপনি যদি ধরলাম যে পাইকারি প্রাইস আড়াইশো করে যদি আপনি কিনেন, সেখানেও কিন্তু এক হাজার টাকা হিসাবে কিন্তু আপনি মজুরিটা ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু খুবই ভালো মানের কাপড়। এই কাপড় আপনি যদি নিজেও বানাতে যান তারপরও হচ্ছে আপনার খরচ হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা পড়ে যাবে। সেখানে হচ্ছে আমরা রেডিমেড আপনাদেরকে এই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে হচ্ছে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর একটা বাটন করা আছে। আমি দেখাই দিই, এখানে যদি দেখাই দিই একটু, দেখেন হাতাটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, এখান এখান এখানটা কিন্তু এরকম সুন্দর একটা বাটন দিয়ে ডিজাইন করা আছে এখানে। এই বাটনগুলো খুবই ভালো মানের ইউজ করা হয়েছে এখানে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড়টা সবচেয়ে বড় কথা, এটা কাপড়টা যে আপুরা অর্ডার করবেন এটা সবার সর্বপ্রথম পার্সেলটা টাকা দেওয়ার আগে খুলবেন, খুলে হচ্ছে প্রোডাক্টের সেলাইয়ের ফিনিশিং এবং কাপড়ের ফিনিশিং দেখবেন যে আমার কথার সাথে কতটুকু মিল আছে, তারপর পে করবেন। হ্যাঁ, খারাপ হলে নেওয়ার দরকার নেই, খারাপ হলে নেওয়ার দরকার নেই। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা খুবই রানিং একটা ডিজাইন। কাপড় পাইলে যে কারো মন ভরে যাবে, এতটুকু বলতে পারি। এতটা সুন্দর একটা ফেব্রিক্স হচ্ছে এটার সাথে আপনারা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে। এটা সাইজটা যেটা আমি বলে দিই আপনাদেরকে কি কি সাইজ পাবেন, এটা স্মল সাইজ পাবেন, L size, S S small size পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজ পাবেন, মিডিয়াম সাইজ এবং হচ্ছে এটা হচ্ছে এল সাইজ পাবেন। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন। এই সাইজগুলো হচ্ছে আমি দেখাই দিলাম, এটা হচ্ছে স্মল সাইজ, এম সাইজ এবং হচ্ছে এল সাইজ থাকবে। যাদের যে সাইজটা লাগবে বুঝে শুনে হচ্ছে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো এক কথায় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির সেলাই ফিনিশিং থাকবে। চোখ বন্ধ করে যারা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।